সকালটা শুরু হচ্ছে দেখো এই যে দৌড়ানি দিয়ে, মেয়ে প্রাইভেটে চলে যাচ্ছে, সময় হয়ে গেছে, তোমাদের দাদাও বের হয়ে গেল ওকে নিয়ে, তারপরে ওর রিপোর্টিংয়ে যাবে, কারণ আজকে ওর অফিসের আজকেই শেষ দিন, আর মেয়েরও আজকে স্কুল ছুটি হয়ে যাবে, মানে প্রাইভেট ছুটি হয়ে যাবে সব, সে কারণে আজকে তাতে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় মোটামুটি ভালোই আছি। তো আজকে ছুটি হয়ে যাবে, সকালবেলা ঘুম থেকে উঠেই যে তাড়াতাড়ি করে ওদেরকে বের করে দিলাম, দেওয়ার পর তারপরে আর কি সকল কাজ টাজ শুরু করব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো তারপরে কাজ টাজ করতেছিলাম, এরই মাঝে মেয়ে আসছে, মানে পড়া থেকে চলে আসছে। আসার সময় দেখো এই যে শাক পাঠিয়ে দিয়েছে, যে কি যে শাক কিনছে, মানে টোটালি বুড়া বুড়া পাতা আর ডাঁটাগুলো এত মানে শক্ত শক্ত, এটা দিয়ে কি আদৌ কি রান্না করা যাবে কিনা জানি না। তবে একটা বয়স্ক লোক বিক্রি করতেছিল জন্য কিনে নিয়ে এসছে তোমাদের দাদা, এটা বেশ ভালো করছে। যাই হোক, মানে বয়স্ক মানুষ কয়েকটা ডাঁটার শাক নিয়ে বসেছিল, তো নিয়ে এসছে, তো তার কারণে কিছু বলি না। তো সকালের খাবার তোমাদের দাদা চলে গেল, আত্রায় যাবে, একটু কাজ ছিল। তো সকালবেলা দেখো ফেনা ভাত রান্না করলাম, তিন রকমের সেদ্ধ, মিষ্টি কুমড়া সেদ্ধ, আলু সেদ্ধ, আর হচ্ছে মসুরের ডালের সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে আজকে সকালের খাওয়া দাওয়া। তো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। সকালে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না করার জন্য চিকেন বিরিয়ানি করব। তারপর প্রথমে চালগুলো ভেজে নিচ্ছি আর কি, আর তারপরে এই যে মাংসগুলো কেটে রাখছি, মশলা করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে রান্না করতে শুরু করছি। দেখো মশলা মানে চালগুলো আগে ভেজে নিলাম, নিয়ে তারপরে আর কি মাংসটা রান্না করবো। তো রাইস করে আজকে রান্না করবো। রাইস করে প্রথমে জল দিয়ে দিলাম। এই যে দেখো মাংসটাও কিন্তু কষায় নিচ্ছি মোটামুটি করে, কষায় নেওয়ার পর তারপরে রাইস করেই দিয়ে দেবো। তো ওখানে একটু কষানো প্রায় শেষের দিকে। আর দেখো এই পাশে মাথায় একটু হেনা করবো জন্য, তো এই জায়গায় একটু চাপাতি, তারপর একটু পেঁয়াজের রস আর একটু কফি দিয়ে দিব, দিয়ে তারপরে একটু হেনা করে নেবো। তার জন্য এটা একটু জাল দিয়ে নিচ্ছিলাম। আর এই পাশে দেখো হঠাৎ করে রাইস কুকারে যে কী যেন সমস্যা হলো, আর কোনো আলো টালো হচ্ছে না, মানে কোনো হিটই হচ্ছে না। তো ওই তাপে যতটুকু যা হয় ভগবান সে জানে, যদি ভালো হয় তো ভালোই হলো, না হলে আর কী করা। তো তারপরে দেখো যে দুপুরের খাওয়া দাওয়ার জন্য এই কাজটা যে করতেছিলাম, পাশাপাশি তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। হ্যাঁ, ঠাকুরের কৃপা ভালোই হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু আজকে আগে খেয়েছিলাম, তারপরে অনেক কাজ করলাম, ঘর টর মুছলাম, পরিষ্কার করলাম। ওই যে দেখো মেয়ে ওটা বানাইছিল, মানে তোমাদেরকে দেখানো হয়েছিল না। তারপরে এই যে বিছানা টিছানা পরিষ্কার করে ঘর মুছেছি, যেহেতু ছুটিতে বাড়িতে যাব কয়েকদিনের জন্য, তো তার কারণে সব একদম পরিষ্কার ঝকঝকে করে গেলাম, এসে যাতে আর ঝামেলা করতে না হয়। দেখো রান্না করতে শুরু করে সিগনেচার হাউস যত কিছু যা ছিল সব কিছু, আর যে রাইস কুকারটা ঠিক করতে যেতে হবে। আর দেখো বেসিনও পরিষ্কার করলাম, গ্লাস টাস দিয়ে সব কিছু, মানে সব ওই যে চেয়ারগুলো ধুয়ে দিয়েছি, দিয়ে আর ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম, ডাইনিংয়ের ম্যাট ট্যাট সবগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে আর কি করা। আর মেয়ে দেখো এই পাশে যে ওর স্কুলের অ্যাসাইনমেন্টের কাজগুলো করতেছে, ড্রয়িং করতেছে। আর এই ঘরেও আমি গুছিয়ে নিয়েছি, মানে সব ঘরেই করানো হয়েছে, গোছানো হয়েছে। আর ড্রেসিং টেবিলগুলোও ঠিক করে নিলাম, সব এলোমেলো ছিল। আর সেদিন যে ডাক্তার রিপোর্টটা নিয়ে যেতে হবে। আর বেলকনিটাও পরিষ্কার করলাম, তখন তখন যাই হোক দেখা যাচ্ছে না। তো তারপরে দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যেবেলা ভাবছিলাম একটু বাজারে যাব, তো তারপরে আর যাওয়া হলো না, তারপর পরে চেঞ্জ করে পড়লাম। কিছুক্ষণ পর তোমাদের দাদা দেখো আসতেছিল, যে কারণে যেতে চাচ্ছিলাম সে তোমাদের দাদাই নিয়ে আসলো যে ফ্যান, একটা বাড়ির জন্য একটা ফ্যান দরকার ছিল আর একটা ম্যাক্সি। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো।